হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে গিয়েছিলাম আলদির মাঠা খাওয়ার জন্য কমল ঘোষে। তো ওনাদের স্টাফদের ব্যবহার খুবই খারাপ হয়ে গেছে। কথোপকথনগুলি শুনলেই বুঝতে পারবেন। সবাই শুনতে থাকুন। বিশেষ করে লাল টি শার্ট পরা ছেলেটা।
না, ঠিক আছে, তুমি চেতে গেলা কে রে ভাই? চেতবা কে?
আরেকটা কথা হচ্ছে, যারা এই মাঠা বিক্রি করেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই এটার জন্য একটা ব্যবস্থা নেবেন আশা করি। কারণ আপনাদের এখানে কেউই ফ্রিতে খেতে যায় না, অনেক দূর দূরান্ত থেকে সবাই অনেক কষ্ট করে খেতে যায়। তারপরেও যদি আমরা এরকম ব্যবহার পাই, তাহলে আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।